Hello everyone, welcome back to my channel Adrija's kitchen. আজ আপনাদের সাথে শেয়ার করব রাজকীয় স্বাদের payesh recipe. এটা আমরা বাসায় খুব অল্প সময়ে তৈরি করে নিতে পারবো। এবার চলুন তাহলে দেখে নেই পুরো প্রস্তুত প্রণালীটা। তো রেসিপিটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এবার আমরা খুব সহজে প্রস্তুত প্রণালীটা দেখে নিই। তো আমি শুরুতেই 1.5 লিটার লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আমি ফার্ম ফ্রেশের 1.5 লিটার লিকুইড দুধ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো দুধেই নিতে পারবেন, চাইলে গরুর দুধটাও নিতে পারবেন। তো আমি দুধটা খুলে দিয়েছি। এবার এদিকে আমি চাষের চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি, হাফ কাপের থেকেও কম। তো এটা আমি ভালো করে ধুয়ে নেব। আমি এখানে দুধটা অলরেডি ফুটতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। তো যখন এইভাবে দুধটা ফুটতে শুরু করবে তখনই আমার ধুয়ে রাখা চালটা আমি দিয়ে দেব। তবে দুধটা ভালো মতো ফুটে যাওয়ার পরে চালটা দিতে হবে, তাহলে পায়েসটা বেশি ভালো হবে। তো আমি চালগুলো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে ছেড়ে দিলাম। তবে চাল দেওয়ার পরে আবার কিন্তু ফুটে আসা না পর্যন্ত অনবরত একটু নেড়ে যেতে হবে, নয়তো চালগুলো লেগে যাবে। দেখতেই পাচ্ছেন চাল দেওয়ার পরে আবারও ফুটে এসছে। এবার মাঝে মাঝে নাড়া দিলেই হয়ে যাবে। তো এখনও চালটা সিদ্ধ হয়নি, তো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা ভিজিয়ে রাখা কিশমিশ, সেগুলো আমি দিয়ে দিলাম। তবে হ্যাঁ, কিশমিশটা এ পর্যায়ে দিতে হবে, একদম পুরোপুরি হয়ে যাওয়ার পরে কিশমিশটা দিলে কিন্তু একটু শক্ত শক্ত থেকে যাবে। আর এই মিডিয়াম পর্যায়ে দিলে কিশমিশটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু আগের থেকে ঘন হয়ে এসছে এবং চালটাও 50% ফুটে গেছে। তো আমি একটু মাঝে মাঝে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে তলানিতে লেগে না যায়। দেখতে পাচ্ছেন উপর থেকে কি সুন্দর একটি সরের মতো হয়েছে এবং চালটাও কিন্তু অনেকাংশেই ফুটে গেছে এই পর্যায়ে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে চাল পুরোপুরি না ফুটে যাওয়া পর্যন্ত কোনোভাবেই চিনি অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু চালটা ফুটতে অনেক বেশি সময় লেগে যাবে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন চালটা এখনও ফোটেনি ভালোভাবে। আমি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন চালটা কিন্তু একদম পুরোপুরি ফুটে গেছে। তো এ পর্যায়ে আমি চিনিটা অ্যাড করে দেব। তো আমি এখানে চিনি দিয়ে দিলাম।
তো আমি ১.৫ লিটার দুধের জন্য ১ কাপ চিনি দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। তবে দুধের খাবারে যারা লবণ খেতে পছন্দ করেননি তো এটা তারা স্কিপ করে যাবেন। দুধটা দিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে এটাকে আমি ফুটিয়ে নেব। তো ঘনত্বটা দেখতে পাচ্ছেন। তো এটা একটু পাতলাই রাখতে হবে যাতে করে নামানোর পরে পুরোপুরি ঘন হয়ে না যায়। তো আমার পারফেক্ট payesh ranna কিন্তু রেসিপি রেডি হয়ে গেল। তো আজকের মতো তাহলে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে। বাই।